আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আসি অফার প্রাইসে থ্রি পিস নিয়ে মাইমুনা থ্রি পিস হাউজে। এখন খুলে দেখাবে ভাইয়া। দেখেন, এটা একটা ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ওপর পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, ব্যাক পার্টও সিকোয়েন্সের কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে, হাতা এবং সিকোয়েন্সের কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। এগুলো জামা হবে লং আপনার হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় ডিজিটাল প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলার হবে এক কালার ইন্ডিয়ান। দেখেন, এটা একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন বাইরেতে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি ডিজিটাল কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। রন্নাটাও সিকোয়েন্সের কাজ করা হবে, ফুল পাঁচ হাত রন্না, লিওনের রন্না। দেখেন, এটা একটা খয়েরি কালার, এটাও ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা হবে এবং পিছনেও কাজ হবে, হাতাতেও কাজ করা, পিন করা। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, আড়াই হাত বহরের। এটাও একটা জর্জেট ফোর পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের উপর পুরো বডি কাজ করা হবে। এগুলো আজকে আমরা অফার প্রাইসে বিক্রি করব অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে ছয়শো পঞ্চাশ টাকা। এটাও একটা ইন্ডিয়ান আরি কাজ করা হবে, এটা হলো সিয়া। দেখেন নুনাটা কত সুন্দর আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা। এটা একটা ইন্ডিয়ান পুষ্পা থ্রি পিস, পুরো বডি সুতো দিয়ে কাজ করা হবে, ভিতরে ইনারে কাপড় দেওয়া আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং রন্নাটা পুরো অন্যায় কাজ করা। সেলার হবে এক কালার বাটার কাপড়। এটা একটা ব্ল্যাক কালার, এটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন গলা কত সুন্দর গর্জিয়াস হবে, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, রন্নাটাও সিকোয়েন্সের কাজ করা হবে এবং লিওনের রন্না। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। আমরা এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস গোলাপি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। এটা হলো ইন্ডিয়ান সিয়া, পুরো বডি আরি কাজ করা হবে, রন্নাটাও আরি কাজ করা হবে এবং রন্না হবে ফুল পাঁচ হাত। এই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের থ্রি পিসের ভিডিও, বিভিন্ন রকমের থ্রি পিস আছে এবং এই এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সেখানে বসে থেকেই থ্রি পিসটাগুলো নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যে কোনো থ্রি পিস চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা গোলাপি কালার, এটাও কিন্তু ফোর পিস, কত সুন্দর পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, বাইরেতে কত সুন্দর গর্জিয়াস কাজ এবং রন্নাটা হবে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা একটা অনলাইনে ভাইরাল ড্রেস, দেখেন কত সুন্দর অন্য অন্য পেজে গেলে আপনার কিনতে হবে তেরোশো চোদ্দোশো টাকা, আর আমরা দেবো অনলি ছয়শো পঞ্চাশ। দেখেন ওড়নাটা দুই পাড়াতেই গর্জিয়াস কাজ করা হবে, জামাটার নিচে কাজ হবে এবং গলাতেও কাজ করা হবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস, দুই পাড়াতে কারাক করা কাজ করা হবে। এগুলো অফার প্রাইসে থাকবে আজকে ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা চিকেন কারির ভেতরে ডিজিটাল প্রিন্ট করা, পুরো বডি চিকেন কারি কাজ করা হবে। রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ। এটা একটা ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর প্রিন্ট করা। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং পুরো নয় সিকোয়েন্সের কাজ করা আছে। জামার সামনে দুই পাশেই কাজ। এটা একটা ইন্ডিয়ান ছিয়া, পুরো বডি আরি কাজ করা হবে। রন্নাটা ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা হবে। রন্নাটা ফুল পাঁচ হাত। এগুলো রন্না কিনতে লাগে পাঁচশো টাকা, আর আমরা three piece offer price three দেবো অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন এবং আমাদের চ্যানেল থেকে যারা থ্রি পিস নিয়েছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই চৌষট্টি জেলায় এরকম অফার প্রাইসে থ্রি পিস দিব। দেখেন এটা একটা চিকেন কারির ভেতর ডিজিটাল প্রিন্ট করা, রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা এবং ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার ভয়েল। এটা একটা ইন্ডিয়ান আরি কাজ করা, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যাবেন চোদ্দোশো তেরোশো টাকা কিনতে হবে। এটা একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর, নিচের পাড়াতে কত সুন্দর গর্জিয়াস কাজ করা। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং রন্না হবে আরি কাজ করা। এটা একটা অর্গেন্ডি কাপড়, গোলাপি কালার, দেখেন পুরো বডি কাজ করা হবে। নিচে পাড়াতে কত সুন্দর গর্জিয়াস কাজ, রন্নাটা প্রিন্ট করা হবে এবং রন্না পুরো নয় সিকোয়েন্সের কাজ করা হবে। এটা একটা সাদা কালার, সাদা কালার ভিতর পেস্ট কালার ফুল হবে, কাপড় হবে অর্গেন্ডি সুতি কাপড়। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় প্রিন্ট করা আছে এবং আরি কাজ করা হবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এই চ্যানেলে এরকম সব সময় অফার প্রাইসে থ্রি থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। তাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এটা একটা অর্গেন্ডি কাপড়, দেখেন কত সুন্দর কাজ করা হবে গলায়, পুরো বডি কাজ করা হবে, নিচে পাড়াতে কাজ করে এবং রুনাটা হবে ফুল পাঁচ হাত। এটাও একটা ইন্ডিয়ান ছিয়া, এগুলো আজকে আমরা অফার প্রাইসে থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। এটা একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, পাড়েতে কাজ করা হবে এবং রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ করা। আমাদের কিন্তু স্টক স্টক সীমিত, স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা লেমন কালার, এটা হলো ইন্ডিয়ান ছিয়া। দেখেন পুরো বডি ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা হবে, হাতা কাজ করা হবে, প্রিন্ট করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং রন্নাটা হবে আরি কাজ করা, দুই পাশে আঁচলা করা আছে। এটা একটা অর্গেন্ডি অনলাইনে ভাইরাল ড্রেস, দেখেন কত সুন্দর পায়রাতে কাজ করা, পুরো বডি কাজ। রন্নাটা হবে ফুল পাঁচ হাত আরি কাজ করা এবং প্রিন্ট করা। এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা পেস্ট কালার, দেখেন কত সুন্দর, বাইরেতে কত সুন্দর গর্জিয়াস কাজ করে। এগুলো যদি গজে কিনতে যান, গজে কিনলে পাঁচশো ছয়শো টাকা, আর আমরা থ্রি পিস বিক্রি করবো অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা ইন্ডিয়ান ছিয়া থ্রি পিস, দেখেন কত সুন্দর। এই ডিজাইনের চার তিনটা কালার আছে, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।